নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি 250 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। চাইলে আপনারা দুধটা কম বেশি করে নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব কয়েকটা দারচিনি, আর দিয়ে দেব 3-4টা এলাচ ফাটিয়ে, আর এখানে দিয়ে দেবো একটি লবঙ্গ। এবার এখানে আমি অ্যাড করে দেব একটি তেজপাতা। দিয়ে দুধটার সাথে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব আর দুধটা এভাবে নাড়তে থাকব। এবার এখানে আমি অ্যাড করে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি যে 10 টাকার দুধগুলো পাওয়া যায় প্যাকেটে গুঁড়ো, সেটা দিয়েছি, কারণ লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ দিলে গুঁড়ো দুধের টেস্টটা কিন্তু একটু আলাদা আর ভীষণ ভালো খেতে লাগে। এটা এভাবে কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব, তবে এটা খুব বেশি ঘন করে নেব না। আর এখানে কিন্তু আমি একটু জল ইউজ করিনি। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এখানে আমি 1 চামচ চিনি দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য নুন। মিষ্টির সঙ্গে নুনটা একটু দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ ফোটানোর পর এখান থেকে আমি তেজপাতা আর দারচিনি আর লবঙ্গটা তুলে ফেলে দেব। আর এখানে আমি দুটি এলাচ রেখে দেব। আপনারা চাইলে এটা ছাঁকনি দিয়েও ছেঁকে তুলে ফেলে দিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, তাই এখানে 250 গ্রাম দুধ অ্যাড করেছি। আপনারা যদি এখানে দুটো ডিম ইউজ করেন তাহলে কিন্তু এখানে হাফ লিটার দুধটা ইউজ করতে হবে। আর ডিমটা আমি একেবারে দিলাম না, অল্প অল্প করে দিয়ে ঠিক এভাবে নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পরে ঠিক এরকম একটা ঘনত্বে এসে যাবে।
এভাবে কিন্তু নাড়তেই থাকতে হবে এটা হওয়া আসা পর্যন্ত। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার এখানে সামান্য একটু ছানা আমি অ্যাড করে দিলাম। ছানাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। এটা খুব ভালো করে নাড়া হয়ে গিয়েছে। এর চারিপাশটা যেগুলো লেগে আছে সেগুলোর জন্য এখানে আমি এবার খুন্তিটা ইউজ করব। এটা হয়ে গিয়েছে আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এবার এটা আমি নামিয়ে নেব। একটি ডিম দিয়ে আমি ডিমের লাচ্ছি মিষ্টি রেডি করেছি আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এবার ওপর থেকে আমি একটু সামান্য দিয়ে দেবো ছানা, আর দিয়ে দেব দেখতে সুন্দর লাগার জন্য সামান্য কিশমিশ। আমার ডিমের লাচ্ছি রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।